আচ্ছা, আমরা কোচিং এ ভাবিদের কথা বলতেছিলাম মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারা মনে করো যে যখন দুপুরের টাইমে তারা আহ, ফুচকা খেতে যায়, ঝালমুড়ি খেতে যায়, সে সময় তো তারা সমালোচনার ঝড় উঠিয়ে দেয়। তারা তাদের সংসার জীবনের কথাবার্তা বলে, যেমন তাদের স্বামী তাদের ননদকে এত জামা কিনে দেয় কেন, শাশুড়িকে এত শাড়ি কিনে দেয় কেন, এত বৃদ্ধ বয়সেও কি শাশুড়ির এত শাড়ি লাগে নাকি, তারপর ওই ভাবি এত বয়স হয়েছে এত গাঢ় লিপস্টিক কেন দেয়, তিন বাচ্চার মা তারপরেও এত গাঢ় কালারের জামা কেন পরে, এত ডিপ কালারের জামা কেন বলে পরে। তারপর মনে করো যে এক আন্টি আসলো না, পরবর্তীতে সে তার বিষয়ে শুধু সমালোচনা করে যে উনি এমন, ওনার রান্না বাজে।
মানে যেদিন যে আন্টি আসে না ওই দিন ওই আন্টিকে নিয়ে সমালোচনা চলে।
এই হ্যাঁ হ্যাঁ, ওই আন্টি দিয়েই সমালোচনা হয়। তারপর মনে করো যে এক আন্টি আসলো সাদা কালো জামা পরে, পাশে যে উনি অন্য আরেক আন্টির কাছে বলে যে এত বলি যে ব্ল্যাক এন্ড হোয়াইট স্যুট করে না, তারপরেও উনি বারবার ব্ল্যাক এন্ড হোয়াইট পরে আসে। বা বিভিন্ন কালার নিয়ে কম্বিনেশন নিয়ে ঝামেলা হয় তাদের ভিতরে। কোচিং শুরু হয় সকাল সাতটায়, সাড়ে ছয়টার সময় যেয়ে দেখি যে তারা সেজে গুজে বসে রয়েছে আন্টিরা।
হুম।
মনে হয় কি তারা মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় আসছে। আমি একটা জিনিস বুঝি না, তারা কি তাদের স্বামীকে রুটি বানায় খাওয়ায় না সকালে?
তোমার এই কথা আন্টিরা শুনলে খবর আছে তোমার।